রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে আপনি যতদিন হায়াতে থাকবেন আপনার উম্মতকে উম্মতকে অন্যান্য কওমের মতো গজব দিয়ে বালা দিয়ে হালাক করে দেব না। আর আপনার উম্মত যতদিন তওবার সঙ্গে জীবন কাটাবে, তওবার সঙ্গে জীবন কাটাবে, চলতে ফিরতে উঠতে বসতে তওবাকে নিজের মামুল বানাবে, তওবাকে নিজের খোরাক বানাবে, সবসময় তওবা সঙ্গে যখন আপনার উম্মত জীবন কাটাবে, এটার উপরে যখন আমল করতে পারবে, তো আপনার উম্মতকে আমি আল্লাহ তাআলা বলছি কোন রকমের গজব দিয়ে বিপদ দিয়ে হালাক করে দেবো না অন্যান্য কওমের মতো। আজ আমরা যে সমস্ত বিপদের সম্মুখীন হচ্ছে আমরা প্রত্যেকেই কম বেশি জানি, এখানে বলাটা হয়তো ঠিক হবে না, যেহেতু এটা একটা অন্য পরিবেশ, অন্য মজমা, আমরা জানি সবাই কি সমস্যা ঘটছে এবং আমরা দেখছি পেপার পত্রিকা বা আমরা মানে আপনার টিভি বলেন ফোন বলেন, দেখছি বিভিন্ন জায়গায় কিভাবে কি হচ্ছে না হচ্ছে। নাম্বার ওয়ান কাজ হলো আমাদের এটাই যে খুব বেশি বেশি করে তওবা করা। এটা তো আমি আমার চিন্তা ভাবনায় যেটা পেয়েছি, আর হযরত জি কুদ্দিসা সিররুহু সহবতে থেকে আর ওনার জবানের মূল্যবান কথা শুনে এবং ওনার লেখা কেতাব পড়ে যতটুকু বুঝেছি যে আমাদের একটা হাতিয়ার এখন নাম্বার ওয়ান, প্রথম নম্বর হচ্ছে এটাই যে খুব বেশি বেশি করে তওবা করা, খুব বেশি বেশি করে তওবা করা। হযরত জি কুদ্দিসা সিররুহু আল্লাহ তাআলা ওনার কবরকে নূরে ভরে দেন, জান্নাতের আলা মকাম উঁচু মকাম দান করেন। প্রতিটা বিষয়ে আমাদের নিগরানি দিয়ে গেছেন, প্রতিটা বিষয়ে আমাদের রাহবারি করে গেছেন, প্রতিটা বিষয়ে আমাদের পথ দেখিয়ে দিয়ে গেছেন, প্রতিটা বিষয়ে। আল্লাহু আকবার কবীরা। আমার তো সূক্ষ্ম জ্ঞানে আমি যেটা ভাবি যে এমন কোনো দিক নাই যেটা হযরত জি কুদ্দিসা সিররুহু তুলে দেননি, তুলে ধরেননি, আমাদের সামনে পেশ করেননি। আমরা যে এরকম একটা সিলসিলা বা মজমা, এইরকম যে একটা আল্লাহওয়ালা গণদের সোহবতে আসতে পেরেছি, এটাই এটাই শুকরিয়া, বড় শুকরিয়া, বড় শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলার পথ আমাদের সুগম হবে। এক নম্বর কথা হচ্ছে যে খুব বেশি বেশি করে তওবা করা, খুব বেশি বেশি তওবা করা। আর একটা হচ্ছে প্রতিবাদ করা, মোকাবেলা করা, প্রতিবাদ করা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ পড়ে ক্ষান্ত হননি, তসবিহ পড়ে ক্ষান্ত হননি, তিনি মোকাবেলা করেছেন, সামনে আসছেন, ফিল্ডে নেমেছেন, সশরীরে হাজির হয়েছেন, সশরীরে হাজির হয়েছেন। আমাদের দুটো কাজ, একটা হচ্ছে খুব বেশি বেশি করে তওবা করে আল্লাহর সঙ্গে কানেকশন, সম্পর্ক জোড়া, আল্লাহর সঙ্গে সম্পর্ক জোড়া। আর আমাদের আল্লাহর সঙ্গে সম্পর্ক, আল্লাহর সঙ্গে সম্পর্ক যেভাবে হওয়া দরকার ছিল, আল্লাহ তাআলার উপর যেভাবে তাওয়াক্কুল রাখার দরকার ছিল, আমরা সেভাবে রাখতে পারি না। যেভাবে আল্লাহ তাআলা চান, লা ইলাহা ইল্লাল্লাহ এর যে দাবি, এর যে চাহাত, এটা যেটা এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা যেটা চাই সেটা আমরা ঠিকমতো করতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর যে দাবি, সেই দাবিটাকে আমরা ঠিকমতো পূরণ করতে পারি না। তাই জন্য আমাদের প্রথম কাজ হবে আস্তাগফার, তওবার সঙ্গে জীবনকে কাটানো, মরিয়া হয়ে পড়া, পাগলের মতো পড়া। এক ঘটনা, এক হাদিসের সারমন মতো এরকমই, হাদিসের সারমন মতো এরকমই যে সাহাবীকে কাফেররা বন্দী করেছিলেন, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে খবর যেতে তাকে একটা আমল বলে দিয়েছিলেন। সেই আমলটা উনি পড়তেই ছিলেন, পড়তেই থাকতেন, পড়তেই থাকতেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খেতে বসতে উঠতে সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অটোমেটিকলি অটোমেটিক হাতের বাঁধনগুলো খুলে গেল, বন্দি দরজা খুলে গেল, খুলে গেল, বেরিয়ে আসলো। শুধু একা নয়, তার সঙ্গে তাদের নেতাদের পশুগুলো পিছনে পিছনে যাওয়া শুরু করে দিল। রসুলের কাছে খবর পৌঁছালো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা তো আল্লাহ তাআলার তরফ থেকে তোমার উপর গায়েবী মদদ সাহায্য, আর এই পশুগুলো তো আল্লাহ তাআলা তোমার রুজির জন্য তোমার জন্যই পাঠিয়ে দিয়েছে, ফলে তুমি এটাকে ব্যবহার করো, ব্যবহার করো। এই জন্য ভাই আমার, দোস্ত আমার, যে আমরা সবাই জ্ঞানী গুণী, আমরা সবাই আমলওয়ালা, আমরা সবাই নেককার মানুষ, আমরা আমাদের আমলের কোয়ালিটিটাকে বাড়াই, আমলের দরজাটাকে বাড়াই, যে যে আস্তাগফার খুব বেশি বেশি, আর আল্লাহ তাআলার সঙ্গে একটা নিবিড় সম্পর্ক তৈরি করি। আর এই দুটো জিনিসকে নিজের জীবনের মধ্যে ফিট করতে গেলে এ সোহবত ছাড়া হাসিল করা খুব অসম্ভব ব্যাপার।
খুব অসম্ভব ব্যাপার। আল্লাহওয়ালা গণের সহবতে থেকে তাদের নেগরানিতে এই সমস্ত আমলগুলোর পাবন্দি করে আস্তে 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 আল্লাহর সঙ্গে আমরা সম্পর্ক জুড়ে, আল্লাহ চাইতো মেঘ যেটা এসেছে ও আল্লাহ চাইতো মেঘ ইনশাআল্লাহ কেটে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।